আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আমাদের গাইবান্ধা জেলার সাদুল্যাপুর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, আপনারা বলতে পারেন যে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আশিফা মডেল মাদ্রাসার অফিসে অবস্থান করিতেছি। এই মুহূর্তে আমি অত্র মাদ্রাসার পরিচালক এবং প্রিন্সিপাল মাওলানা শাফিউজ্জামান সুমন ভাইয়ের সঙ্গে দু এক মিনিট কথা বলবো। ভাইকে একটু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভাইয়ের মাধ্যমে জানতে চাচ্ছি যে বর্তমান মাদ্রাসার আপনার এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট সংখ্যা কতজন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে আপনি উপস্থিত সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমার প্রতিষ্ঠানে বর্তমানে দুইশো পঁয়ষট্টি প্লাস স্টুডেন্ট প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত রয়েছে। প্লাস প্লে থেকে নবম শ্রেণী আমাদের এবছরই ক্লাস সেভেন এইট নাইন চালু হয়েছে। আলহামদুলিল্লাহ দুইশো পঁয়ষট্টি জন স্টুডেন্ট আছে আর কি আমাদের ছাত্রছাত্রী উভয়।
তা ভাই, আপনার এই প্রতিষ্ঠানে বর্তমানে যে ক্যাটাগরিতে লেখাপড়া হচ্ছে, মানে কি কি ক্যাটাগরিতে, বাংলা বা ইংলিশ মিডিয়াম যেমন অন্যান্য প্রতিষ্ঠানে থাকে, আপনার এখানে মানে কোন মানে ধারায় অব্যাহত আছে আর কি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষাটা মূলত চারটি শিক্ষা ব্যবস্থার সমন্বয়ে শিক্ষাটা।
জি।
এখানে হিপস আছে, সবার জন্যই হিপস বাধ্যতামূলক। সেটা হিপসের ধরন হয়তো বা সরাসরি হাফেজে কোরআন হবে না, কোরআন কারিমের একটি বিশেষ অংশ মুখস্থ করার জন্য আমাদের সেই প্লে থেকে শুরু করে প্রত্যেকটি ক্লাসের নির্ধারণ করা আছে।
জি জি
তিরিশ নম্বর পাড়াটা সবাইকেই সময়ের ব্যবধানে মুখস্থ করতেই হয়। আর জেনারেল স্কুল, প্রাইমারি, হাই স্কুলে যা যা আছে, বিজ্ঞান, গণিত, বাংলা, ইংলিশ, এখানে তার চেয়ে কোনো অংশই কম নেই। কিছু কিছু ক্ষেত্রে আশা করি অন্যদের চেয়ে আমাদের ক্যারিংটি বেশি। এরপরে এখানে <clears throat> কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসার লেভেলের এখানে তেলাওয়াতের জন্য আমাদের বিশাল মেহনত হয়ে থাকে। তেলাওয়াতকে সরাসরি সহি করার জন্য যত ধরনের ব্যবস্থাপনা সব করা হয়ে থাকে ইনশাআল্লাহ। ডেইলি প্রায় দুটি ক্লাস হয় তেলাওয়াতের জন্য। আর সার্টিফিকেটটা মূলত হচ্ছে আলিয়া মাদ্রাসার, যে সার্টিফিকেটটা দিয়ে সে বাংলাদেশের জেনারেল লাইন হোক অথবা অ্যারাবিক লাইনে হোক, বাংলাদেশের সরকারি যে কোনো জবের জন্য সে এই সার্টিফিকেট দিয়ে তার অ্যাপ্লিকেশন সে করতে পারবে। এই হিসাবে চারটি সার্টিফিকেটে চারটি শিক্ষা ব্যবস্থার সমন্বয় এটা, কওমি, আলিয়া, জেনারেল এবং হাফিজিয়া।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তবে আপনার প্রতিষ্ঠানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যেখানে আবাসিক, অনাবাসিক বা ডে কেয়ার তিনটে ক্যাটাগরিতে মানে চলমান আর কি। আর একটা লাস্ট প্রশ্ন আপনাকে, সেটা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলে দিন যাতে অত্র এলাকা।
জি আলহামদুলিল্লাহ, আমাদের লোকেশনটা হচ্ছে সাদুল্লাপুর পশ্চিমপাড়া, সাদুল্লাপুর থেকে তিনশো গজ পশ্চিম পাশে মাদারগঞ্জ রোডে।
জি জি
হ্যাঁ, এখানে সরাসরি প্রতিষ্ঠানে আসলে আশপাশে রাস্তার পাশেই আমাদের সবকিছু আছে, যে কোনো কেউ চিনতে পারে। আমাদের তিনটে ক্যাম্পাস আছে, একটি হলো দাখিল শাখা, একটি ইবতেদায়ী শাখা, আর একটা আবাসিক হিফজ শাখা। আর আর একটা মানে জায়গায় ক্লাস হয়, সেটাতে শাখা নামে কোনো সাইনবোর্ড নেই। আমাদের তিনটা শাখায় তিনটা সাইনবোর্ড পাবেন আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, পরিশেষে আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইকে দাওয়াত দিলেন আপনি, আমি আশা করতেছি এটা ঘুরে যাওয়ার জন্য।
জি অবশ্যই সবাই, জি
আর বিশেষ করে আপনি আপনার এই অত্র এলাকার বা আমাদের গাইবান্ধা জেলা অথবা অত্র সাদুল্লাপুর উপজেলার সকল সর্বস্তরের জনগণকে কিছু যদি বলতেন, বলে শেষ করেন।
যে সকলের জন্য কথা একটাই, সেটা হচ্ছে যে সবাই সব জায়গায় পড়াবে না এবং সবাই সবাইকে পছন্দ করবে না, সবাই সকলকে মেনে নিতে পারে না, এটাই দুনিয়ার নিয়ম। যদি পৃথিবীতে জনপ্রিয়তা দেখা যায়, সবার সবাই জনপ্রিয়তার অংশ হয় না। যেমন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের কাছে একেবারেই প্রাণের প্রাণ, কিন্তু সেই সময়ও কিন্তু মক্কার বুকে সবাই তাকে মেনে নিতে পারেনি, মানে নেই। তো এইভাবে পৃথিবী চলবে। কিন্তু আশরাফিয়া মডেল মাদ্রাসা সরাসরি কেউ সাইড থেকে শুনিয়ে পজিটিভ নেগেটিভ কোনোটি বলবেন না বা মন্তব্য করবেন না। আপনারা সরাসরি আশরাফিয়া মডেল মাদ্রাসায় আসবেন, এখানে এসে পরামর্শ দিবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। যদি প্রতিষ্ঠানের কোনো বিষয় ভালো লাগে, হ্যাঁ, সে বিষয়টি যদি কোথাও বলার সুযোগ থাকে বলবেন, আর যদি কোনো নেগেটিভ কোনো বিষয় থাকে আমাদেরকে বলবেন, আমরা সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। ধন্যবাদ দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি ছিলাম সঙ্গে, আমি মোহাম্মদ জুবাইর খন্দকার, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক এবং প্রিন্সিপাল সাহেবের আপনারা কথা শুনলেন। আপনারা সকলকে দাওয়াত করছি, আপনারা নিজ চোখে বা সয় সয় স্থান থেকে উক্ত প্রতিষ্ঠানটিকে দেখার জন্য এবং ঘুরে দেখে জেনে শুনে বুঝে যদি আপনাদের কোনো আশা বা ভালো লেগে থাকে তাহলে আপনারা এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট দিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।